আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কারণে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিংয়ে মারা যায়। আপনারা কয়েকটা কমন ভুল করেন যার কারণে আপনার কোয়েল পাখির বাচ্চা ব্রুডিংয়ে মারা যায়। একটার লগে আরেকটা সামঞ্জস্য। আপনি যদি ওষুধ দেন কিন্তু আপনার এই ম্যানেজমেন্ট ঠিকমতো করলেন না, তাহলে কিন্তু আপনার পাখি মারা যাবে। আবার দেখা গেছে আপনি ম্যানেজমেন্ট ঠিকমতো করলেন কিন্তু ওষুধ দিলেন না, তাহলে পাখি মারা যাবে। একটা লগে আরেকটা সামঞ্জস্য। তো কমন যে বিষয়টা আপনারা দেখা যায় যে কোয়েল পাখি যারা নতুন ব্রুডিং করেন, কোয়েল পাখির বাচ্চা ব্রুডিংয়ে রাইখা রাত্রেবেলা ঘুমাইতে যাইগেন, এখন 12টা বাজে যে ঘুমাইতে গেলেন, 4-5 ঘন্টা পাখি আপনার এই একসাথে জড়ো হয়ে থাকে। জড়ো হয়ে থাকার কারণে কি হয়, লাস্ট পর্যন্ত ওই ঠান্ডা লাগে, ঠান্ডা লেগে বোর্ডার নিউমোনিয়া হয়। তা আপনারা পাখিগুলো সবসময় এভাবে এই লাড়ার উপরে রাখতে হবে। আর আমার পাখির এডি আজকে 3 দিন বয়স, দেখছেন কত চঞ্চল বাচ্চা, কত চঞ্চল, 3 দিন বয়স, কোনো বাচ্চা কাটে নেই। তা আপনারা এগুলা জড়ো হইতে দিবেন না, একটার পর একটা লাড়ার উপরে রাখবেন। আবার আরেকটা কমন ভুল করেন আপনারা, পানির পাত্রে মার্বেল দেন অল্প, অনেকে মার্বেল তো দেয়ই না, যারা মার্বেল দেয় অল্প মার্বেল দেয়, পানি খাইতে গিয়ে পাখিগুলা ভিজে বোড়ার নিউমোনিয়া হয়। প্রথমে ঠান্ডা হয়, এরপর আবার বোড়ার নিউমোনিয়া হয়। আবার অনেকে ভুল করে আপনার এই যে ইয়াটা, এই সালা বা পেপার বিছান, ওইটা আপনার কি হয়, মানে স্বেচ্ছাটা মানে ভিজা ভিজা থাকে, তো পাখিগুলা যে ওটার উপরে ঘুমায় হাড়ে, তো ওটা থেকে কিন্তু আপনার ঠান্ডা লাগে কোয়েল পাখিগুলো, আর ঠান্ডা থেকে আবার বোড়া নিউমোনিয়া হয়। আবার অনেকে দেখা গেছে ওষুধ চালায় উল্টাপাল্টা ওষুধ, বোর্ডারের যেই ওষুধগুলো এই ওষুধগুলো না চালাইয়া মানে আনকমন আনকমন কিছু ওষুধ চালায়, যেগুলো মনে করেন আমরা এখনো নামই শুনি নাই। যায় ফার্মেসির ইয়ার মধ্যে, ভেটেনারি ফার্মেসির মধ্যে যাওয়ার পর ওরা এরকম কিছু ওষুধ দিয়ে দেয় যেগুলো আসলে বোর্ডারের কোনো ওষুধই না। তা আপনারা প্রথমেই বাচ্চাগুলা যে একলগে জড়ো না হয় এটা বি কেয়ারফুল, আপনার তাপমাত্রা ঠিক আছে কিনা এটা দেখার চেষ্টা করবেন। আর আমি গত ভিডিওতে বলছিলাম পাখিগুলো যদি সব সাইডে যায়, সাইডে গিয়ে জড়ো হয়ে থাকে, তাইলে মনে করবেন আপনার তাপমাত্রা, তাইলে মনে করবেন তাপমাত্রা বেশি। আর যদি মাঝখানে সবগুলো জড়ো হয়ে থাকে তাইলে মনে করবেন তাপমাত্রা কম। আর যদি এইভাবে যে এখন যেভাবে দেখতেছেন সব সরাই ছিটে থাকে, তাইলে মনে করবেন তাপমাত্রা ঠিক আছে। তাইলে আপনার পাখিগুলো যদি জড়ো হয়, পাখিগুলা এই যে এরকম একটা ইয়া বানাইবেন, বানাই এটা দিয়ে লাড়া দিয়ে দিতে হবে একবারে। জড়ো হইলে আপনার পাখিগুলা বোড়া নিমুনি হবে কনফার্ম ভাই ঠান্ডা লাগবে। তারপর পানির ম্যানেজমেন্টটা ঠিকমতো করবেন, আর লিটার ম্যানেজমেন্টটা ঠিকমতো করবেন, আর ওষুধগুলা ঠিকমতো দিবেন, ইনশাল্লাহ আপনার পাখি মানে বোড়া নিমুনি হওয়ার সম্ভাবনা 99% কমবে।
তো এই কমন কিছু ভুলের কারণে আপনাদের পাখির ব্রুডার নিউমোনিয়া হয়। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।